যে মানুষটা নিজের কাছে নিজেকেই ভালো লাগে না, সেখানে অন্য মানুষের ভালো লাগা দিয়ে কি আসে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, আমি নওশিন। Welcome সবাইকে আমার একটা আজাইরা ভিডিওতে। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আর কে কোথা থেকে ভিডিও দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আমার নিজের কাছে নিজেকেই ভালো লাগে না, আর সেখানে তো আপনারা অনেক মানুষই আমাকে বলেন যে তোমাকে ভালো লাগে না। তার মধ্যে আরও কিছু মানুষ আমাকে বলে আল্লাহ ওর বিচার করছে, ওকে পাপে ধরছে। আচ্ছা, আমি মেনে নিলাম আমাকে পাপে ধরছে, অনেক বেশি পাপ করে ফেলছি, তাই আল্লাহ আমাকে পাপের বিচার করতেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার বিচার করতেছে। কিন্তু একটা সত্যি কথা কি জানেন, যখন আমরা অন্য মানুষের জীবনে দুঃখ কষ্ট দেখি তখন বলি আল্লাহ ওর বিচার করতেছে, আল্লাহ ওর হিসাব নিচ্ছে। আর যখন আমাদের নিজেদের ঘাড়ে বিপদ আপদ আসে তখন আমরা বলি আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা নিতেছে। আমরা মানুষ, আমাদের মুখ আছে, আমরা অনেক কিছুই বলতে পারি, অনেক কিছুই করতে পারি, এটাই বাস্তব। যাই হোক, মনে দুঃখ কষ্ট নিয়ে বাসা থেকে বের হয়ে পড়লাম। বৃষ্টির দিনে সন্ধ্যার দিকে বের হইছি। আমি চলে গেলাম হচ্ছে ধানমন্ডি দুয়ে আড়ংয়ের অপোজিটে চা কুঠিরে চা খাওয়ার জন্য। ওখানকার চা যেমন মজা, তার থেকে বেশি মজা হচ্ছে তাদের ঝালমুড়িটা। আর দোকানের নাম যেহেতু চা কুঠির, ওখানে কিন্তু আপনারা অনেক রকমের মজার মজার চা পেয়ে যাবেন যারা অনেক বেশি চা খেতে পছন্দ করেন। আর আমি চার পাশাপাশি দেখলাম যে মুড়িও পাওয়া যায়, অনেক রকমের মুড়ি মাখা। আর এই মুড়ি মাখাটা এত মজা, একদম রিয়েল টেস্ট। আমরা যেমন ঘরে মুড়ি মাখাই, সরিষার তেলের ঘ্রাণ, তারপর হচ্ছে ছোলা, চিকেন, আবার হচ্ছে আপনারা চাইলে কিন্তু গরুরও নিতে পারবেন। তা আমি আর কি চিকেন মুড়ি মাখাটা নিয়ে নিলাম। আমি বললাম ভাইয়া একটু ঝাল বেশি দিও। আর আমার কাছে এত ভালো লাগছে এই মুড়িটা খেয়ে, যেহেতু আমি একদমই খেতে পারি না, মুখে একদমই রুচি নাই, এই মুড়ি খাওয়ার পরে আমার মনে হয়েছে যে রুচি ফিরে আসছে। আর আমার যেহেতু অনেক বেশি ঝাল পছন্দ, আর ঝাল করে মুড়ি মাখা খেতে অনেক ভালো লাগে, আর তার সাথে যদি থাকে অনেক রকমের মশলা, চিকেন, ঝাল, মানে কি বলবো, মনের মতো মুড়ি পাইছি বৃষ্টির দিন। আমি অনেক জায়গায় ঘুরছি, অনেক জায়গার মুড়ি মাখাই খাইছি, কিন্তু আমার কাছে চা কুঠিরের এই ঝালমুড়িটা খাওয়ার পরে মনে হয়েছে যে এটা হান্ড্রেডে হান্ড্রেড দিব। কারণ হচ্ছে একদম ঘরের যে একটা টেস্ট থাকে হাতে মাখা মুড়ির, সেই টেস্টটা আমি পাইছি। আমার তো মুড়ি মাখা খাওয়া শেষ, আমি পেট ভরে মুড়ি খাইছি। আর এই দিক দিয়ে আমি চা খেতে গেলে আমি চায়ের চুমুকে চুমুকে ছ্যাঁকা খাই। আমার মতো কে কে আছেন কমেন্ট করে জানাবেন যে চা খেতে গেলে চায়ের চুমুকে ছ্যাঁকা খান। তো মানে এটা হচ্ছে জীবনের একটা কষ্ট। আমার অনেক বেশি গরম চা খেতে গেলে মাঝে মাঝে মনে হয় যে ফ্রিজ থেকে বরফের টুকরা দিয়ে ঠান্ডা করে তারপর আমি চা খাই। এটা যদিও শুনে অনেকে হাসবেন, কিন্তু এটা একটা সত্য ঘটনা। মানে আমি অনেক বেশি গরম চা খেতে পাই না। চা আমার অনেক পছন্দ, আমি চা খাই, কিন্তু চাটাকে যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে ততক্ষণ পর্যন্ত আমি চুমুক দেই না। যতবার চুমুক দিতে যাই ওই যে ছ্যাঁকা খাই। তো যাই হোক, যারা যারা এখন চা কুঠিরে যান নাই অবশ্যই চা কুঠিতে ঘুরে আসবেন, আপনাদের ভালো লাগবে ওখানকার চা মুড়ি, অবশ্যই টেস্ট করে আসবেন। বিশেষ করে যারা আমার মতো হচ্ছে চা পছন্দ করেন, ঝাল খেতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু পারফেক্ট ঝালমুড়ি আর চা। তো এটা হচ্ছে ধানমন্ডি দুই আড়ংয়ের অপোজিটে, অবশ্যই আপনারা যাবেন, ট্রাই করে আসবেন। আর হ্যাঁ, যাদের জীবন অনেক বেশি দুঃখ কষ্ট থাকে তাদের চেহারা কোনো কিছুরই যত্ন থাকে না, সেটা যদি বিশ বছর হয় তাদের বয়স দেখতে লাগে একশো বছরের মতো। তো আর একজন সত্তর আশি বছরের মহিলাও যদি হচ্ছে তার নিজের যত্ন নেয়, তাকে দেখতে কিন্তু অনেক ইয়াং মেয়েদের মতো লাগে। তো চিন্তা মানুষের জীবনটাকে শেষ করে দেয়, কষ্ট মানুষের জীবনটাকে শেষ করে দেয়। তো আপনারা যারা অনেক কথা বলেন, আমার কোনো কষ্ট হয় না, আমি সব কথা না এখন ধৈর্য ধরতে শিখে গেছি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।